রাজকন্যাদের অবস্থা কি দেখি। ওরে বাবা রে, আমার বড় রাজকন্যা এখানে, ছোটটার তো পারতে পারছি না। মা, হে মা, হে মা, তোকে, ওরে বাবা আমার কালাচাঁদ, কালা কই? দেখেছ দেখেছ, দুটোই টের পেয়ে গেছে।
চলো, বুনু তো ছুটে আসলো, চলো।
চলো মা চলো। ওমা ওমা, বাবাই তুই ভিতরে যা। হ্যাঁ তুই বাইরে গেছিস কেন? তোর সাহস কি করে হয়?
আওয়াজ
হ্যাঁ এই বাড়িতে লোক ঢুকেছে। হ্যাঁ
ওদের ব্যাগ নেবে না, কেউ ব্যাগ নেবে না, মাকে লাগবে। কি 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 ওরে বাবা, চলো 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 চলো, কি নিয়ে এসে দেখি, দেখি কি নিয়ে এসেছে।
ওদের কিচ্ছু লাগবে না। চলো ওমা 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 ওমা, শান্তি শান্তি মা, তোমাদেরই জিনিস এনেছি ওমা, চলো।
চলো, কোলে নেবো কি? আমি কোলে নিতে পারছি না।
এই টঙে করে ওটা নিয়েছে, নাহলে যেতে পারছি না। দেখছেন বেশি লাউটাই আগে বেরিয়ে এসেছে, দুটো লাউ।
লাউটাই আগে বেরিয়ে আসবে।
আমার জোজো লাউগুলো নষ্ট করতে পছন্দ করে, জোজো খাও খাই কম, লাউ নষ্ট করে বেশি।
শান্ত বাবা, শান্ত বাবা। এই দেখ, এই দেখ কি নিয়ে এসেছিস, দেখ, এই দেখ কি নিয়ে এসেছিস, দেখ কি নিয়ে এসেছিস, নে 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 নে, দুটো দুটো নে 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 নে।
এ বাবা, এই যে এই যে নে, দুটো দুটো বাবা, তোর কটা লাগবে তুই নে, দরকার পড়লে সকালে আরও অর্ডার করে দেবো। ওই দেখো ওই দেখো আমার কালা।
এই দেখ বুনু খেলছে, দেখ।
আমার বাবাই এইসব নেবে না। ইস, রাস্তা দিয়ে এনে দিয়েছে, ওই নোংরাই আমি মুখ দেবো?
ওই দেখো তুলে নিয়েছে।
ছ্যা, আমার বাবাই আগা, আমার বাবাইকে মারলো,
ও ও ও ও ও ও ও, ওরা করে না, ওরা করে না, ওরা করে না।
বাবাইকে কামড়ে দিয়েছে, হাত দিয়ে দিয়ে মারছে। আমার বাবাইকে আদর করো, তোকেও কামড়ে দেবো।
শান্ত শান্ত, সব শান্ত, সব শান্ত হও, শান্ত হও। ওরে বাবা রে, ওরে বাবা রে,
এ কালা, তোর তোর চোখ মুখ দেখা যাচ্ছে না। ও মার কান বেঁধে দিয়েছে কে?
কার
কালা, এই এসব বদমাইশি করেছিস কেন কালার সাথে? আমরা একটু ছিলাম না, কান বেঁধে দিয়েছে গো।
দুশো দুশো টাকা ওরে বাবা রে।
ও সোনা রে, ও মা, বুনুর কান বেঁধে দিয়েছে, তুমি দেখো নি?
এ দিদি ভাই, এ দিদি ভাই, এ দিদি ভাই, এ দিদি ভাই,
চলো চলো, আমাদের খাওয়ার টাইম হয়ে গেছে, ডিনার টাইম হয়ে গেছে।
দিদি ভাই, এটার ঘাট ধরে এরকম ঘুরে, এরকম করে ঘুরে বেড়াবো আমি ঘাড়ে উঠে। এ এ এ ওরকম হয় না বাবাই, হয় না বুনু না, বুনু না।
বলো আমার অনেক কামড়া, ওই দেখো দেখেছো কামড়াচ্ছে। ও ও রাজা বেটা, আমা মা, বুনু আর কামড়াবে না, বুনু আর কামড়াবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবার খাবো আমরা, খাবো। ও দেখছে, এবার আমরা খাবো। হ্যাঁ হ্যাঁ,
এনে দাঁড়াও নে, দাঁড়াও নে,
লাল আলু। ওই দেখেন ওই দেখেন,
তুই বকিস না।
আমার কানটা কালা লেগে গেল।
এই নে আম খা, তোর খায় নে, এনে নে।
নে, ঘুরতে গিয়ে এইসব কিনে নিয়ে চলে এসেছি।
ও বাবা রে বাবা,
আমাদের সংসার ছাড়া আর তো কিছু নেই। ঘুরতে গিয়েও আমরা আলু আলু পটল তো কিনি না, এদের লাউ কুমড়ো এইসব কিনে যায়। কই গেল আবার? এই কালা ধোলা, এদিকে আয়।
এই আমি চলে যাচ্ছি, আমি আবার চলে যাচ্ছি, যাই, চলে যাই,
তুমি চলো, আমার আমার চলো চলো চলে আয়।
আমি আবার চলে যাই।
জুজু জুজু জুজু, হ্যাঁ
এ কি করেছিস জোজো?
ওটা জোজোর কাজ, জোজো এক করে দিয়েছে। ছি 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 ছি, আমার বাবাই যাবেই না ওইদিকে, এক করেছে যতক্ষণ না পরিষ্কার হচ্ছে। আমার রাজা বেটে, আমার টুনটুনি পাখি, এত টুনটুনি। আমার মা, আমি কিছু করিনি।
দাঁড়া দাঁড়া, শান্ত হ, শান্ত হ, শান্ত হ তোরা।
দেখো আমাদের, দেখো
বাবা জল খা, জল খা, সব জল খা, দুজনে জল খা।
দুজনে জল খা।
হ্যাঁ হ্যাঁ, মাথা টাথা ভিজিয়ে জল খা।
বড়টা মাথা, বড়টা বলছে ছোটটা মাথা টাথা ভিজিয়ে একাকার, বড়টা জল খেতে দেয় না একটু।
হ্যাঁ।
আচ্ছা চললো। তো চলো আগে ওদের ডিনারের ব্যবস্থা করি, তারপরে সব কিছু।